আরেকটি জগৎ আছে, সেই জগৎটি হচ্ছে চিৎ জগৎ, চেতন জগৎ। এই জগৎটা জড় জগৎ, জড় মানে অচেতন, আর ওই জগৎটা হচ্ছে চেতন। ওইখানে এখানে যেমন সবকিছু জড়, ওখানে সবকিছু চেতন। সেই জগৎটা হচ্ছে ভগবত ধাম। সেই জগৎটাকে তাই বলা হয় চিন্ময় ধাম, চিন্ময় জগৎ, চিৎ জগৎ। সেই জগতের প্রকাশ কিভাবে হয়? দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। এই জ্ঞানটি হৃদয়ে প্রকাশিত হয়। হ্যাঁ, কর্ণরন্ধ্র পথ দিয়া। রন্ধ্র মানে, রন্ধ্র শব্দটার অর্থ কে কে জানো? আমি আজকাল দেখতে পাই যে তোমাদের অনেকেরই বাংলা ভাষায় জ্ঞানটা খুবই সীমিত হয়ে গেছে। আমি দেখি বিএ পাস, MA pass, কিন্তু বাংলা ভাষায়, যাই হোক, এই বাংলা ভাষাটা একটা অত্যন্ত ঐশ্বর্যমণ্ডিত ভাষা। এত সুন্দর ভাষা নেই, এত গম্ভীর ভাষা, এত বৈশিষ্ট্যপূর্ণ ভাষা আর কোথাও নেই। এই ভাষাতেই শ্রী চৈতন্য মহাপ্রভু কথা বলেছেন। চৈতন্য মহাপ্রভু কে? চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান। ভগবান এই ভাষায় কথা বলেছেন। ভগবান কোথা থেকে এসেছেন? ভগবান কি এই জগতের না ওই জগতের? ভগবান কোথায় থাকেন? ভগবান ভগবত ধামে থাকেন। ভগবত ধামের নামটা কি? গোলোক, বৃন্দাবন। আর চৈতন্য মহাপ্রভু রূপে তিনি যখন আসেন, তার ধামটি কি? নবদ্বীপ। তিনি যে ভাষায় কথা বলেন সেটি কোন ভাষা? বাংলা ভাষা। তাহলে এই বাংলা ভাষাটা কি এখানকার ভাষা না ওখানকার ভাষা? চিৎ জগতে বাংলা ভাষায় কথা বলে। নবদ্বীপে মহাপ্রভু বাংলা ভাষা, চিৎ জগতে নবদ্বীপ আছে। যেমন চিৎ জগতে বৃন্দাবন আছে, তেমনি চিৎ জগতেরই হচ্ছে নবদ্বীপ। মহাপ্রভু অদ্যাপিও নিত্যলীলা করে গৌর রায়, সেই চিৎ জগতে চৈতন্য মহাপ্রভু তার নিত্যলীলা বিলাস করছেন। মহাপ্রভু তাহলে তার পার্ষদদের সঙ্গে ওখানে কি ভাষায় কথা বলছে? ঠিক তো? কে কে মনে করো বাংলা ভাষায় কথা বলছে?
কে কে মনে করো সংস্কৃত ভাষায় কথা বলছে? কে কে মনে করো ইংরেজি ভাষায় কথা বলছে? ইস্কনে বসে আমরা ইংরেজি ভাষায় কথা বলি। মহাপ্রভু সব ভাষাই জানেন, কিন্তু তার পার্ষদদের নিয়ে মহাপ্রভু বাংলা ভাষায় কথা বলেন। তাহলে জন্মসূত্রে এরকম একটা ভাষার সঙ্গে আমরা যুক্ত হয়েছি, তো সেই ভাষাটাকে কেন আমরা আয়ত্ত করব না? অতএব আমরা সকলকে অনুরোধ করব, তোমরা বাংলা ভাষাটাকে ভালো করে চর্চা করো। আর চর্চা করার সবচেয়ে সুন্দর পন্থা কি? বাংলা ভাষায় মহাপ্রভু সম্বন্ধে যে সমস্ত গ্রন্থাবলী আছে সেগুলি পাঠ করো। চৈতন্য চরিতামৃত পাঠ করো। চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, ভক্তি রত্নাকর ইত্যাদি সমস্ত গ্রন্থাবলী রয়েছে, এগুলি পড়ো। আর সেই সমস্ত গ্রন্থাবলী শ্রীল প্রভুপাদ তার ভক্তি বেদান্ত তাৎপর্য দিয়ে আমাদের বোধগম্য করেছেন। তাহলে বাংলা ভাষাটা আয়ত্ত করাটা কি খুব একটা কঠিন? আমি একসময় ফ্রেঞ্চ ভাষা শিখছিলাম, তো আমি ভেবেছিলাম ওটা ছেড়ে দেব। আমি আমার শিক্ষিকাকে বলেছিলাম যে আমি ফ্রেঞ্চ ইয়ে করবো না, কন্টিনিউ করবো না। তো উনি আমাকে জিজ্ঞাসা করলেন কেন? আমি বললাম এটা খুব কঠিন, ফ্রেঞ্চ ভাষাটা খুব কঠিন। উনি বলেছিলেন না, ফ্রেঞ্চ খুব সহজ। তারপর তিনি বলেছিলেন ফ্রান্সে শিশুরাও ফ্রেঞ্চ বলে। বুঝতে পারলে? এটা এত সহজ যে ফ্রান্সে বাচ্চার ছেলেমেয়েরাও ফ্রেঞ্চ জানে। তাহলে সেই সূত্রে আমরা বলতে পারি যে এই বাংলাদেশে, বঙ্গদেশে, বঙ্গভূমিতে বাঙালিরা সব বাংলা জানে, তাই নয় কি? হ্যাঁ, কি হলো? আমি কিছু জবাব পাচ্ছি না তোমাদের কাছ থেকে। না থেকে আমার ভাষাটা বুঝতে পারছো না তোমরা? বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে বাংলা ভাষাটা কি খুব একটা কঠিন ভাষা? অন্যরা যে যা বলে বলুক, বাঙালিদের কাছে এটা খুব সহজ, তাই না? বাংলাদেশে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও বাংলা বলতে পারে। তাহলে এখন আমি আবার ফিরে যাই, রন্ধ্র শব্দটার অর্থ কি? কে কে জানো? কয়েকটা বেশি হাত উঠেছে। আচ্ছা, কে কে জানো না দেখি?
তা অনেকের হাত ওঠেনি। তো জানবার চেষ্টা করবে, আমি বললে মনে থাকবে। আচ্ছা দেখো, কর্ণ রন্ধ্র, রন্ধ্র মানে কানে কি আছে? ভেরি গুড, ছিদ্র। রন্ধ্র মানে কি? তাহলে কর্ণরন্ধ্র মানে কি? কানের যে ফুটো, সোজা বাংলা। ফুটো বললে বুঝতে পারতে, রন্ধ্র বলায় বুঝতে পারলে না। হ্যাঁ, কর্ণরন্ধ্র পথ দিয়া, পথ মানে এটা আমাকে জিজ্ঞাসা করতে হবে না, সকলেই জানে। হ্যাঁ, আমি পথ ভোলা এক পথিক এসেছি, তাই না? কর্ণরন্ধ্র পথ দিয়া হৃদি মাঝে, হৃদি মানে কে কে জানো হাত তোলো, যারা সত্যি সত্যি জানো দু হাত তোলো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে হৃদি মানে না শুধু হৃদয় নয়, হৃদি মানে হৃদয়ে। হ্যাঁ, হৃদয় এ হচ্ছে হৃদি, মাঝে মানে ভেতরে, মধ্যে, প্রবেশিয়া মানে প্রবেশ করে। Very good. কর্ণরন্ধ্র পথ দিয়া হৃদি মাঝে প্রবেশিয়া, বরিশয় মানে, বরিশয়, বরিশয় মানে আমরা বর্ষা কথাটা বলি না, বর্ষার সময় কি হয়? বর্ষণ হয়, জল বর্ষণ হয়, তাই এটা বর্ষা। বরিশয় মানে বর্ষণ করে। হ্যাঁ, যেমন বৃষ্টিতে জল বর্ষণ হয়, তেমনি এই হরিনামের প্রভাবে কি হচ্ছে? ভগবত তত্ত্বজ্ঞানের প্রভাবে হৃদয়ে কিসের বর্ষা হচ্ছে? অনুপম। অনুপম মানে, হ্যাঁ অনেকে মুখ নাড়ছো, আমি বুঝতে পারছি তোমরা জানো। হ্যাঁ, তাহলে আমি বলে দিচ্ছি তোমাদের, অনুপম মানে যার উপমা নেই। উপমা মানে এ আটকে গেছে। উপমা মানে, উপমা মানে দৃষ্টান্ত। অনুপম মানে যার কোনো দৃষ্টান্ত নেই, যার তুলনা হয় না, অতুলনীয়। আর সে কি অতুলনীয়? কি বরিশয় সুধা। কি আটকে গেল? সুধা শব্দটার অর্থ কে কে জানো? আবার কয়েকটা হাত উঠেছে।
একটু বিচার করে দেখো, কে কে জানো হাত তোলো, কে কে জানো না হাত তোলো। ওকে, ঠিক আছে, বীর দর্পে হাত উঠে গেছে। সুধা মানে অমৃত। দেখো তোমাদের বাংলার তত্ত্ব, বাংলা ভাষার জ্ঞানটা কিরকম হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমাদের চীন রাশিয়ার অনুকরণ করতে শিখিয়ে আমাদের রাজনৈতিক নেতারা আমাদের বাংলা ভাষায় জলাঞ্জলি দিয়েছে। কমিউনিস্ট বিদেশ থেকে ধার করা সমস্ত জিনিস এনে আমাদের এখানে সাপ্লাই করেছে। তার ফলে কি হয়েছে, আমাদের সংস্কৃতিটাকে আমরা হারিয়ে ফেলেছি। তোমরা কে কে রবীন্দ্রনাথের কবিতা পাঠ করেছো, পড়েছো? আচ্ছা, কে কে রবীন্দ্রনাথের কবিতা স্কুলে কলেজে পাঠ করেছো? স্কুলে কলেজে পাঠ্য ছিল না? না ছিল। তাহলে রবীন্দ্রনাথের কবিতা কেমন সুন্দর না? রবীন্দ্রনাথ তখনকার দিনে এই বাংলা ভাষায় কবিতা লিখে তার ইংরেজি করে তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, গীতাঞ্জলি নোবেল প্রাইজ পেয়েছিলেন সেই সময় যখন ভারত ইংরেজদের অধীন, ভারতকে কেউ সম্মানের চোখে দেখত না। রবীন্দ্রনাথ তার কবিতার মাধ্যমে ভারতের গৌরব এনেছিলেন। তার লেখার তুলনা হয় না, এতবার এরকম কবিত্ব সচরাচর দেখা যায় না। তোমাদের কার কার সোনার তরী পড়া আছে? মনে আছে সব ইয়েগুলো, লাইনগুলো? হ্যাঁ, গগনে গরজে মেঘ ঘন বরষায়, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। শুনতে কেমন লাগছে? দেখো, এটাই আমাদের গৌরব, এই ভাষার মাধুর্য এখানে। তারপরে বলবো, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। কেমন লাগছে?
আমাদের এইটি হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। কেবল রবীন্দ্রনাথ না, নজরুলকেও দেখো। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে চলি, আমি মুক্ত জীবনানন্দ। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যায় চূর্ণি। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন। হ্যাঁ, কোন ভাষায় এরকম শব্দের মাধুর্য পাবে, ভাবের মাধুর্য পাবে? যাই হোক, আমরা আজকে রবীন্দ্রনাথ অথবা নজরুলকে নিয়ে আলোচনা করতে এসে আসিনি এখানে। আমি মহাপ্রভু সম্বন্ধে আর আলোচনা করতে এসেছি। আমাদের বঙ্গভূমির বৈশিষ্ট্য কি? রবীন্দ্রনাথ নিশ্চয়ই আমাদের বঙ্গভূমিকে ঐশ্বর্যমণ্ডিত করেছেন, কিন্তু বাংলা বঙ্গভূমির আসল সম্পদ কে, আসল গৌরব কে? শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান স্বয়ং এখানে এসেছেন। ভগবান এসে তার লীলাবিলাস করেছেন। আমরা যে ভাষায় কথা বলছি সেই ভাষায় তিনি কথা বলেছেন। আমাদের এত কাছে তিনি এসে আমাদের কৃপা করেছেন, তিনি আমাদের ধন্যাতি ধন্য করেছেন, বঙ্গভূমিকে ধন্যাতি ধন্য করেছেন, ভারতবর্ষকে ধন্যাতি ধন্য করেছেন, সারা পৃথিবীকে ধন্যাতি ধন্য করেছেন। তাই মহাপ্রভুর মহিমা আমাদেরকে হৃদয়ঙ্গম করতে হবে, বুঝতে হবে। ঠিক আছে, তাহলে মহাপ্রভুর সম্বন্ধে এখন একটা কীর্তন করা যাক। ঠিক আছে, এটাও দেখো কি সুন্দর। হ্যাঁ, বাসু ঘোষ শ্রী চৈতন্য মহাপ্রভুর অতি অন্তরঙ্গ পার্ষদ, তিনি মহান কবি এবং তিনি গায়ক, সুগায়ক। তিনি অনেক কবিতা লিখে গেছেন মহাপ্রভু সম্বন্ধে। তার একটা কথা হচ্ছে, তার একটা হচ্ছে গোরা গুণ গাও শুনি। গোরাকে, গোরা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু, তার গুণগান করো আমি শুনি। তিনি বলছেন গোরা গুণগাও শুনি। বহু পুণ্য ফলে সোপহু মিলল প্রেম ও পরশমণি।
অখিল জীবের এশোক সাগর নয়ন নিমেষে শোষে, ওই প্রেমলেশ পরশ না পেলে পরাণ জুড়াবে কিসে? অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে, মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশনে। প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু, বাসুদেব কহে শতধারা বহে সুমেরু সিঞ্চিত জনু। সরল বাংলা, তাই নয় কি? বুঝতে পেরেছ সকলে? না আমাকে বোঝাতে হবে? যদি বলতে চাও সরলভাবে বলতে পারো। ঠিক আছে, আমি বলছি। ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করেই বলছি। গোরা গুণ গাও শুনি। আমি বললাম গোরাকে চৈতন্য মহাপ্রভু। কেন? কেন তার অঙ্গকান্তিটা গৌরাঙ্গ, তাই গোরা গৌরাঙ্গের সরল বর্ণনা হচ্ছে গোরা। গোরা গুণ গাও শুনি, এটা তো সহজ বোঝা গেল না? গুণ গাও শুনি। বহু পুণ্য ফলে সোপহু মিলল প্রেম ও পরশমণি। বহু পুণ্যের ফলে সেই প্রভুকে আমরা পেয়েছি, যিনি হচ্ছেন প্রেম রূপ পরশমণি, যার পরশে কৃষ্ণ প্রেম লাভ হয়। হ্যাঁ, বহু পুণ্য ফলে সোপহু মিলল প্রেম ও পরশমণি। অখিল জীবের, অখিল শব্দটার অর্থ কি? একটু কঠিন হয়ে গেল এটা, না? অখিল মানে সমস্ত, সকলের। অখিল জীবের মানে সমস্ত জীবের। এশোক সাগর, বোঝা অসুবিধা নেই, শোকের সাগর, দুঃখ কষ্টের সাগর, দুঃখ কষ্টের সমুদ্র। অখিল জীবের এশোক সাগর নয়ন নিমেষে শোষে, তার নিমেষ মাত্র দৃষ্টিপাতের মাধ্যমে তিনি আমাদের শোকের সমুদ্র শুষে নেন, শুকিয়ে দেন। অখিল জীবের এশোক সাগর নয়ন নিমেষে শোষে, ওই প্রেমলেশ পরশ না পেলে পরাণ জুড়াবে কিসে? ওই প্রেমের যদি ছোঁয়া যদি আমি না লাভ করতে পারি, তাহলে আমার প্রাণ জুড়াবে কি করে? আমার প্রাণ শান্ত হবে কি করে? আমার প্রাণ আনন্দে মগ্ন হবে কি করে? অখিল জীবের এশোক সাগর নয়ন নিমেষে শোষে, ওই প্রেমলেশ পরশ না পেলে পরাণ জুড়াবে কিসে?
অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে। নিরীক্ষণে মানে, নিরীক্ষণে মানে কঠিন হয়ে গেল না? নিরীক্ষণে মানে দেখে, নিরীক্ষণে মানে দর্শন করে বা দেখে। কি বা কি দিয়ে? অরুণ নয়ন। অরুণ মানে, অরুণ শব্দটা কি, অর্থটা কি? অরুণ হচ্ছে সূর্যের রথের সারথি, গরুড়ের বড় ভাই। অরুণ হচ্ছেন সূর্যের রথের সারথি। সূর্য ওঠার আগের আকাশটার রংটা কিরকম হয়? লাল হয়ে যায়, সেটা হচ্ছে অরুণের রং। সূর্যের রথের সারথিকে আমরা আগে দেখতে পাচ্ছি সূর্যদেবকে দেখার আগে। হ্যাঁ, মহাপ্রভুর চোখ কৃষ্ণ প্রেমের আবেশে আরক্তিম, তাকে মনে হচ্ছে যেন অরুণ রঙে আরক্তিম। অরুণ নয়নে বরুণ আলয়। বরুণকে, বরুণ হচ্ছে জলের দেবতা, তার বাসস্থান, তার দুঃখ দিয়ে চোখ দিয়ে, মহাপ্রভু চোখ দিয়ে যে অনর্গল ধারায় জল পড়ছে, মনে হচ্ছে যে সেটা যেন বরুণের আলয়, বরুণের বাসস্থান। অরুণ নয়নে বরুণ আলয় করুণায় নিরীক্ষণে, তিনি করুণা করে কৃপা করে সকলের প্রতি দৃষ্টিপাত করছেন। মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশনে। তিনি যে কথা বলছেন তার কথার প্রতিটি অক্ষরে অক্ষরে মনে হচ্ছে, সুধা শব্দটির অর্থ কি? ব্যাস, ভেরি গুড, জানা হয়েছে তাহলে। সুধা ধারা, অমৃতের ধারা বর্ষণ করছে। হ্যাঁ, মধুর আলাপে আখরে আখরে সুধা ধারা বরিশনে। প্রেমে ঢল ঢল পুলকে পুরল। ঢল ঢল, ঢল ঢল মানে ভাবের আবেগে ঢল ঢল, ভাবাবিষ্ট হয়ে গেছেন তিনি ভাবের আবেগে। প্রেমে ঢল ঢল, কৃষ্ণ প্রেমের আবেগে তার শরীর ঢল ঢল।